এখানে আছে পদ্মা সেতুর মাওয়া ইলিশ পদ্মা নদীর। তো দেখো কি সুন্দর কালার আর কি সুন্দর ভাজা। এখানে বেগুন ভাজা, তারপরে থাকবে কি বলতো গরম গরম মোচমোচে মরিচ ভাজা, আর শুটকির ভর্তা, মাছের ভর্তা, লেজের ভর্তা।
কিরে কক্সবাজার তাইসা পড়ছি। হ্যাঁ, আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? প্রতিদিনের মতো আজকে একটা নতুন ব্লগ শুরু করলাম। আজকের ব্লগটা শুরু করলাম বারোটার দিকে। তো সারাদিনে সকালবেলা নাস্তা করলাম আর একটু গুছ গাছ করলাম। দেখো এখন এমন একটা অবস্থা তোমাদের সাথে শেয়ার করি যে মানে মেমোরি একদম ফুল। আমি লং টাইম যে কাজ করলে কিন্তু তোমাদেরকে স্কিপ করে ছোট্ট করে দেখাই, এটা কিন্তু অনেক বড় ভিডিও হয়, আধা ঘন্টারও হয় অনেক সময়, কিন্তু ওই সময়টা এই স্পেসটা নাই মেমোরির মধ্যে। সমস্ত কাজ বাজ করে একদমই করছি, শুধু ঘরটা মুছবো আর কি রান্না করার পরে, আর গোসল করবো। যে লাউ গাছ থেকে হচ্ছে লাউ পাতা কেটে নিয়ে রান্না করবো, কারণ লাউ গাছগুলার কোনো গ্যারান্টি নাই, নো গ্যারান্টি। এই যে এখানে একটু নেই নাই, অনেকগুলাই নিছি। আর অনেক সুন্দর পাতাগুলা একদম লক লক করে ভীষণ ভালো লাগে। আর এগুলো আজকে শিং মাছ দিয়ে ঝোল করব।
গাছের জিনিস বলে কথা, নিজের হাতে গাছ লাগানো আর খাওয়া, এটার মধ্যে যে কি একটা মজা, কে কে আসলে সত্যি একটা তৃপ্তি পাওয়া যায়। আর যদি আরও কাউকে খাওয়ানো যায় নিজের আত্মীয় স্বজনকে, সেটা আরও বেশি ভালো লাগে। তো এখানে কাটা পাচা করে নিচ্ছি।
আমি এই যে রান্নাটা বসাই দিছি, আজকে কি রান্না করবো বলো তো? পাহাড়িদের মতো রান্না করবো, পাহাড়ি এলাকার মানুষরা যেভাবে খায়, তো সিদ্ধ খাবার আর কি। কি ব্লগ দেখতে দেখতে মনে হইলো যে না, আমরা ওইভাবে খেতে পারি। দেখো তেল খাওয়াটা কিন্তু খুবই একটা ভালো কাজ না, আমার মতো ঝাল লাভার তাদের জন্য আজকের এই রেসিপিটা, ঠিক আছে? তো আমি ইদানিং আমার সয়াবিন তেল দেখলে আমার মানে এত খারাপ লাগে, তোমাদের কি বলবো। আমি রান্না করব না, সরি আজকে এগুলো দিয়ে রান্না করব না, আর একটা জিনিস রান্না করবো, সেটা হচ্ছে এই যে দেখো পাহাড়িদের কি খাবার নিচ্ছে। আমি এটা এই মরিচটা, লাল মরিচটা কিনে নিয়ে আসছি, ওই দিন তোমাদের সাথে শেয়ার করা হয় নাই। বাজার করছি অনেকগুলা বাজার, চালের গাঠি কিনছি, গ্যাস নিয়ে আসছি, অনেক বাজার করছি, অনেক দুই হাজার টাকা শুধু মাংসই কিনছি, বাট তোমাদের সাথে শেয়ার করা হয় নাই। দেখো কি, এটা হচ্ছে খাসি মুরগি বলে আর কি আমাদের এলাকায়। মোটা চামড়া, দেখো খাসি মুরগির চামড়া কিন্তু অনেক মোটা লাগে, এটা খেতে এত ভালো লাগে কি বলবো তোমাদের। আর এই যে খাসি মুরগির ঠ্যাং, হুম এই ঠ্যাংগুলো শক্ত, খেতে কিন্তু অনেক ভালো। রান্না করার জন্য আমি একবারে ই করে বসাই দিব। ঝাল খাই বেশি, প্রচুর ঝাল খাই, এখান থেকে একটু দিব এখানে মুরগির মধ্যে। আর এই তো পেঁয়াজ দিয়ে দেই, আদা রসুনের পেস্ট দেই নেই রান্নাটা।
তরকারিটা বসাই দিলাম দুই চুলার মধ্যে। আর এটা কিন্তু সিদ্ধ হতে অনেক বেশি সময় লাগে, এই মুরগির মাংসটা অনেক সময় লাগে। আর এটা হোক। আর এই যে দেখো এটা এখানে একটু দিছি, বেশিরভাগ দিয়ে দিলাম। এটা অনেক ঝাল, বুঝতে পারছো, লাল মরিচ আর রসুন দিয়ে হচ্ছে থেতলা করছি, এটাকে থেতলা করতে হয়। আর এই তো এখানে অলরেডি দিয়ে দিছি ওই মরিচের যেই অংশটুকু দেওয়ার। কি সুন্দর সবুজ সবুজ কালার হয়েছে। হ্যাঁ, এটা কিন্তু বেশিক্ষণ রান্না করা যাবে না, কালারটা নষ্ট করা যাবে না, তাহলে কিন্তু এটা খেতে কিন্তু বেশি ভালো লাগবে না। তো এটা হচ্ছে এই লাউ শাকটা আজকে প্রথমবার আমি ট্রাই করবো, যদি ভালো লাগে নেক্সট টাইম হচ্ছে বেশি বেশি করে রান্না করে খাবো, কারণ এটার মধ্যে কোনো তেল নাই, হ্যাঁ শুধু সেদ্ধ খাবার। তো ইদানিং আমার কেন জানি সয়াবিন তেলটা আমার একদমই ভালো লাগে না, মানে সয়াবিন তেল নিয়ে আমার যত সয়াবিন তেল না সরি যে কোনো তেলই তেল নিয়ে আমার যত মাথা ব্যথা, তেল তেল দেখলে আমার শরীর কেমন জানি করে। তো এই তো পাঁচ কেজি তেল শুধুমাত্র ফ্রাই করে করে খাইছি। হ্যাঁ এই যে দেখো, মানে ফ্রাই করে করে খাইছি। আর এই যেটুক আছে, এটা কি ফল বলো তো? এটাকে আমাদের আঞ্চলিক ভাষায় বলে পাইনা ফল। হ্যাঁ, এটা আমার এত বড় একটা ফ্রেন্ড, মানে আমার সংসারে এখন বর্তমানে অনেক বড় একটা ফ্রেন্ড। হ্যাঁ, এটা দিয়ে আমার যত কাজ সব করি। আর এটা দিয়ে এইভাবে কেটে কেটে না এটা ছিলতে সুবিধা হয়। এই ফলটা ছিলতে বেশি কষ্ট হয় কিন্তু খেতে ভালো লাগে।
রান্না বান্না শেষ করলাম অনেকক্ষণ আগে, আরো দুই ঘন্টা আগে রান্না শেষ, কিন্তু দুইটা দুইটা ঠ্যাং খাইছি, মোটা মোটা দুইটা ঠ্যাং খাইছি। হ্যাঁ, আর ঠ্যাং কিন্তু এরকম রান্না করার সময় খেতে ভালো লাগে, কিন্তু আবার ভাত দিয়ে খেতে ভালো লাগে না। আর এই তো আজকে তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করি, সেটা হচ্ছে আজকে কিন্তু আমরা মাওয়া যাবো ইলিশ খেতে রাত্রেবেলায়, মানে সারা রাত মাওয়াতে, ইয়া মাওয়াতে বলে কি যেন বলে এটা, মাওয়াই তো বলে না, হ্যাঁ মাওয়াতে থাকবো, মানে দশটার পরে গাড়ি ছাড়বে। আর আমি, নজরুল আর হচ্ছে আমার মেয়ে, আমার মামাতো ভাই, আমরা চারজন যাবো আমাদের ফ্যামিলি থেকে। কিছু কুটা বাছা করে সংসারের যত কাজ ছিল সব কিছু শেষ করে আগে গোসল করলাম, তারপরে রান্না বসাইলাম। আর এই যে লাউ গাছগুলো তোমাদের সাথে শেয়ার করে দাঁড়া, ও খেতে যাবো এখন, খাওয়ার আগে তোমাদের সাথে কি বলতেছি না বলতেছি।
এই যে লাউ গাছ দেখো এখানে বারান্দায় চলে আসছে, আর যে সিম গাছও আসছে ইনশাল্লাহ। এই যে দেখো সিমের ফুলও চলে আসছে, হয়তো বা বিশ পঁচিশ দিনের ভিতরে ইনশাল্লাহ গাছের থেকে সিমও খেতে পারি, আল্লাহ যদি রিজিকে রাখে। আর এই যে একটা ছোট্ট একটা লাউ, আমি জানি না এটা আদৌ হবে কিনা, হ্যাঁ কিন্তু এই একটাই আসছে, অনেকগুলো ফুল আসছিল, বাট লাউ শুধু গাছ গাছের মধ্যে যে একটাই দেখতেছে। হ্যাঁ,
মুরগির মাংস দেখো আমি কিন্তু সয়াবিন তেল দিয়ে রান্না করি নাই, এটা মাংসের থেকে যতটুকু উঠছে তারপরে দেখো কত তেল উঠছে। হ্যাঁ, আমি একদম সয়াবিন তেল দিই নাই। দেখো কালারটা কি সুন্দর হয়েছে, একদম পিত কালার, যে সবুজ কালার ওইটা হয়েছে। আর এই কালারটা কিন্তু চেঞ্জ করা যাবে না।
যে কোনো শাকই যেই কোনোভাবে রান্না করো না কেন, সেটা ভাজি হোক, মাছ দিয়ে হোক, শুটকি দিয়ে হোক, আমরা খাবারের ইয়ের খাবারটাকে যেন বলে শাক দিয়ে রান্না করলে আমরা কিন্তু শাকের কালারটা চেঞ্জ করি না, একদম মানে হাত দিয়ে নিতে হবে এইভাবে। অনেকগুলো শাক খাবো। শাক সেদ্ধ শাক, পাহাড়ি, বিসমিল্লাহ, পাহাড়ি অঞ্চলের। আলহামদুলিল্লাহ, আল্লাহর অনেক বড় একটা নিয়ামত খাচ্ছে, বিশ্বাস করো, অনেক সুন্দর একটা গ্রাম।
পারুল আক্তার নামের এক আপু আমাকে কমেন্ট করেছ, আপনার ব্লগ আমার অনেক পছন্দের, আমি আপনার ফেসবুক পেজ পেজও মেসেজ করি, আপনি সেন্ড করেন, যদিও কোনো দিন রিপ্লাই দেন না, তারপরও অনেক হ্যাপি, তারপরও আমি অনেক হ্যাপি। পারুল আপু আপনাকে অসংখ্য ধন্যবাদ এইভাবে পাশে থাকার জন্য, এইভাবে সাপোর্ট করার জন্য। দুই জায়গা থেকে আপনি আমাকে ফলো করেন, অনেক বেশি ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। আর অবশ্যই আপনার কমেন্টে রিপ্লাই দিব।
বাসে উঠে গেলাম, আমাদের বাসটা চলে আসছে। আর এই যে মা মেয়ে এখানে বসলাম, আর ওই যে ওইখানে হচ্ছে নজরুল, আর হচ্ছে আমার মামাতো ভাই বসছে। ওই যে তোমার মামা। আর নীল কালারের লাইট এগুলা উপরে, এই যে নীল কালারের লাইট, লাইটের জন্য হচ্ছে আমাদের নীল কালার দেখা যাচ্ছে। এ কি রে, কি তা হইছে রে?
এটা হচ্ছে আমাদের বেরিবান, মানে আমার বাবার বাড়ির সাথে টোল প্লাজা আমরা বলি আর কি এটারে, এটার নাম। তো এখান দিয়ে মাওয়া যেতে হয়, মাওয়ার যে জায়গায় যাও না কেন, পদ্মা সেতু যাও, বরিশাল যাও, আর যেখানে যাও না কেন এখান দিয়ে যেতে হয়। এই জায়গা ছাড়া কিন্তু, মানে আমার বাবার বাড়ির এলাকা ছাড়া কিন্তু তোমরা যেতে পারো না, ঠিক আছে? তো এই তো বাসের এই বাসটা না অনেক বেশি কেমন করে যেন চালা, আমার খুব ভয় লাগছে একদম, মানে একটু বেশি ই করে যে চালায়, ভয়ের কারণ যেটা আর কি।
চলে আসছি পদ্মা নদীর পাড়ে। আর এখানে হচ্ছে আমরা রেস্টুরেন্টের নাম কি, মায়ের দোয়া রেস্টুরেন্টে আমরা খাওয়া দাওয়া করবো একটু পরে। আর আমরা কিন্তু আসছি হচ্ছে একটা গ্রুপ থেকে, সেটা হচ্ছে আহ রূপসী বাংলা গ্রুপ থেকে আসছি। আর এই যে এখন হচ্ছে আমরা নদীর পাড়ে যাব। এ নদীর পাড় কোন দিকে রে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসলে হ্যাঁ কোন দিকে? হ্যাঁ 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 হ্যাঁ, দৌড়ে ফেলাইছে, কইতাছে এদিকে তোর বাতাস, এদিকে নদী।
হ্যাঁ নিয়ে আসার কথা ছিল, আর এই যে হ্যাঁ আসে নাই। ওর এত রিকোয়েস্ট করলাম যে আয় আয় সবাই মিলে যাইতেছি ঘুরে আসি। আর আমরা এই যে নদীর দিকে যাচ্ছি, কিচ্ছু হচ্ছে এই যে সবাই যাচ্ছে। আর দিনের বেলা আসছিলাম, এর আগে অনেক বেশি গরম ছিল, অনেক বেশি কষ্ট ছিল। হ্যাঁ কিন্তু না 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 সমস্যা নাই, আসলে অনেক বাতাস, অনেক ঠান্ডা। নজরুল দীপার লগে যাইলাম না, ওই সময় অনেক গরম আছিল। হাই রে গরম। এখানে অনেক রেস্টুরেন্ট, এই যে এটা হচ্ছে একদম নদীর পাড়ে, আর আমাদের রেস্টুরেন্টে একটু ভিতরে পড়ে গেল। হ্যাঁ কি যে সুন্দর লাগতেছে সিনারি গুলা। কিরে জুনায়েদ কেমন লাগতেছে তোর কাছে? জুনায়েদ হচ্ছে আমার মামাতো ভাই, আর এখানে আসার মূল কারিগর হচ্ছে জুনায়েদ। ও হচ্ছে রূপসী বাংলা গ্রুপের সাথে অ্যাড, আর গ্রুপের মেম্বার আর কি। মেম্বার না নাকি কি তুই ক? হ্যাঁ হোল কি হোস্ট। আচ্ছা ও এখানে কি কি রে এগুলো কি কি সুন্দর সুন্দর।
আমু দেখি।
এটা এটা ওনার হাতে যায় ও এগুলো দিয়ে পাও মাঝে।
না, এই যে।
ওহো রাত্রে এটা তো অনেক সুন্দর। আসলে পদ্মাতে যদি কেউ ইলিশ খেতে আসো অবশ্যই রাত্রেবেলা আসবা, কারণ রাত্রের সৌন্দর্যটা আমি এর আগে যে আসছিলাম ভিডিও করা ভিডিও শুট করছিলাম, বাট এরকম ছিল না, এরকম দেখি নাই। আর আজকে কিন্তু কিরে কক্সবাজার তাইসা পড়ছি।
হ্যাঁ রাজা, এটা জিনিস।
আমরা ব্লগাররা কিন্তু তোমাদের সাথে অনেক কিছুই শেয়ার করি, অনেক কিছুই শেয়ার করি, লাইফের বেশিরভাগই তোমাদের সাথে শেয়ার করে ফেলি, আর কিছু কিছু হচ্ছে থেকে যায়। আর এখানে দেখো সুন্দর সুন্দর শামুকের এটা কি কি যেন বলে আমার এই মুহূর্তে মনে পড়ছে না, এটা কি ঝাড়বাতি, এটা কি কি এটাও জানি না। তো যাই হোক শামুকের জিনিস হয়তো অনেক সুন্দর, বাট আমার কাছে কেন জানি ভালো লাগে না। আর বিভিন্ন রকমের অনেক রকমের জিনিস ছিল এখানে শামুকের।
শামুকের জিনিস দেখতে সুন্দর, বাট আমার কখনোই পছন্দ না। আমি কক্সবাজার গেলাম এর আগে অনেক আগেই, কিন্তু আমি শামুকের কোনো কিছু নিয়ে আসি নাই। তোমাদের ভাইয়া নিয়ে আসছিল আমার জন্য কি কি জানি গহনা, কিন্তু আমার তেমন একটা ভালো লাগে না। হুম আহ এই যে তাসমিয়া আসো, নদী নদী নজরুলের দিকে, নদীর পাড়ে যা। নদীর পাড়ে একটা রেস্টুরেন্ট আছে অনেক সুন্দর, ওইটার ভিতরে যাবো।
তো এই যে আজকে হচ্ছে দীপাকে অনেক মিস করতেছি, দীপাকে নিয়ে আসছিলাম, কিন্তু আসলে ভুল হয়েছে, রাত্রেবেলায় আসাটা উচিত ছিল। এরকম দিনের বেলায় কখনো পদ্মার পাড়ে, অবশ্য নদীটা কতটুকু সৌন্দর্য বোঝা যাচ্ছে জানি না, কিন্তু পদ্মার পাড়ে ইলিশ খাওয়ার জন্য আমার আমি মনে করি রাত্রেবেলা হচ্ছে বেটার। আর এই যে একদম নদীর পাড়ে হচ্ছে কিছু রেস্টুরেন্ট আছে, আর আমরা আসছিলাম হচ্ছে নদীর পাড়েটার মধ্যেই, ওই যে ওই যে নজরুল, এই ওইটার মধ্যে যাবো। রাত্রেবেলায় পানিটা বোঝা যাচ্ছে না, কিন্তু একদম পানি শুকায় গেছে। আর আমি যখন আসছিলাম তখন হচ্ছে টই টুমুর পানি ছিল, প্রচুর পরিমাণ পানি ছিল এখানে। তোমাদের সাথে শেয়ার করছিলাম, তোমরা দেখছিলা গত ব্লগে। আর এই যে যেখানে নদীর পানি ছিল সেখানে হচ্ছে আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি। আমরা এখন আছি হচ্ছে একদম পদ্মা নদীর মাঝখানে। ঘটনা সত্যি না মিথ্যা? একদম মিথ্যা কথা। আসলে পদ্মা নদীর মাঝখানে যাওয়া সম্ভব না, কিন্তু পানিটা অনেক বেশি শুকায় গেছে। এখানে দেখতে পাচ্ছ যে আমি যেখানে দাঁড়িয়ে আছি আমার আমার এরকম ডাবল ছিল হচ্ছে পানি। আর এই যে অনেক এনজয় করছে, অনেক মজা লাগছে, অনেক বেশি মানুষ আসছে। দিনের বেলা থেকে রাত্রে বেলায় মানুষ অনেক বেশি থাকে, বাট এটা আমি আগে জানতাম না। তো তোমরা যারা এখানে পদ্মা সেতুতে মজা করে ইলিশ খেতে চাও, ইলিশ পান্তা যেটাই খেতে চাও, তোর নাম কইতাম?
তুই কার নাম কইবেন?
আচ্ছা, আমার ভাইয়ের নাম কই, জুনায়েদের সাথে যোগাযোগ করবা। রূপসী বাংলা একটা গ্রুপ আছে, ওইটা দিয়ে একদম রিজনেবল প্রাইসে হচ্ছে এখানে এসে পেট ভরে খাওয়া যায়, একদম গাড়ি গাড়ি ভাড়া টাড়া সবকিছু নিয়ে কত টাকা খরচ হয়েছে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো।
নাম কি? রূপসী বাংলা।
আর আমি যে একা একা আসছিলাম তখন আমার কত টাকা খরচ হয়েছিল, অনেক অনেক ডিফারেন্স এই প্রাইস গুলা। আর চলো আমরা এখন কোথায় যাবো, ওই যে ওখানে যাবো।
নদীর পানি শুকিয়ে গেছে আর আমরা হাঁটছি, এটা কোনো কথা? এটা কি কথা বলো তো? তো হ্যাঁ, এটাই কথা। নদীর নদীর যেরকম জোয়ার থাকে এরকম বাটাও থাকে। এটা আমাদের আঞ্চলিক ভাষা, আর মানুষের জীবনটা কিন্তু এরকম। অনেক মানুষের লাইফটা ঠিক এরকমই, কখনো জোয়ার আসে আবার কখনো শুকিয়ে যায় মনের সব কিছুই। তো এই তো এখান দিয়ে অনেক হাঁটা চলাফেরা করছিলাম। আর এই যে পিছনে যে দেখছিলাম ওরা আমার সাথে কথা বলছিল যে আমার ভিডিও দেখে, এরকম ফ্যান আর কি, যেটাকে বলে আমার ফ্যান। তো thank you সবাইকে। আমি যেখানে যাই না কেন আলহামদুলিল্লাহ টুকটাক করে হচ্ছে আমার ফ্যানগুলাকে দেখি, আমার ভালো লাগে।
নজরুল সত্যি করে ভালো লাগতেছে না? হ্যাঁ, হিনা এলে তোর মনে হয় ভালো লাগলো বেশি না? হিনা, হিনা, নজরুল হেনা কই? এই রেস্টুরেন্টের কথাটা মনে আছে তোমাদের? প্রথমে কিন্তু এখানে আসছিলাম, আর এই যে এখান থেকে বড় একটা ইলিশ নিয়েছিলাম, তারপর হচ্ছে পেট ভরে ভাত খেয়েছিলাম, অনেক ভালো লাগছিল। আর আজকে চলে আসছি এখানে, হ্যাঁ, কিন্তু যেহেতু সবার সাথে একসাথে আসছি আমার খুব ভালো লাগে এই রেস্টুরেন্টটাই, সব দিক দিয়ে ভালো লাগে, মানে একদম রিল্যাক্স করে হচ্ছে। যদিও তখন অনেক বেশি গরম ছিল, আহ কি যেন বলে, অনেক বেশি গরম ছিল, গরমের কারণে হচ্ছে আমি তেমন একটা এনজয় করতে পারি নাই।
আমার ভাই আমাকে সাথে করে নিয়ে আসছে, শ্বশুর বাড়িতে চলে যাব সেজন্য আমার অনেক কষ্ট হইতেছে। শ্বশুর বাড়িতে চলে যাবো এখন পালকিতে চলে, যদিও বর নাই, বর চলে গেছে অনেক দূরে। আর এই যে পালকিটা কিন্তু অনেক সুন্দর, লাইফে অনেক শুনছি পালকির কথা, বাট কখনো উঠি নাই। আজকে হচ্ছে এই যে এখানে আসলাম। হুম, বসবো নজরুল, উঠো কাম তুই। একটু ই ছিল, মানে এখনো একটু উন্নত হয়েছে, একদম একটু কেমন জানি ছিল ছোট, আর এখন আর অন্য অনেক উন্নত হয়েছে, আর উন্নত হবে। পদ্মার পার এসে মানুষ মজা পেয়ে গেছে। হ্যাঁ, আমার মনে হয় রাত্রেবেলা যদি কোনো ভালো কোনো জার্নিং করা যায় বা ভালো কোনো জায়গায় যাওয়ার ইচ্ছে থাকে, খাওয়া বা খাওয়া দাওয়া করার জন্য, বিশেষ করে হচ্ছে খাওয়া দাওয়া করার জন্য, তাহলে অবশ্যই পদ্মার পার চলে আসবা।
আমরা অনেক ঘুরছি, আমাদের পা ব্যথা করতেছে, মানে নদীর পাড় কিন্তু অনেক অনেক জায়গা, অনেক অনেক জায়গা, সবগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারি নাই, আর সম্ভাবনা শেয়ার করা, আমি একটু একটু করে তোমাদের সাথে শেয়ার করি। আর এখানে ইলিশ মাছ বাচ্ছে, আবার এই যে এখানে হচ্ছে কাটছে, কাটা বাছা করছে। আর দেখো কি সুন্দর ইলিশ। আর যেহেতু আমরা এটা হচ্ছে নদীর পাঙ্গাস, একদম নদীর পাঙ্গাস যেটা, এগুলো কিন্তু অনেক দাম। আর আমরা যে যেহেতু একটা গ্রুপে ট্যুরে আসছি, তার জন্য যে দেখো ছোটো ছোটো পিচি পিচি ইলিশ ইলিশ কাটছিল, জানি না এগুলো আমাদের জন্য নাকি কি, আমি এই সম্বন্ধে আসলে কিছুই জানা নাই। আর এই যে এখানে অনেকগুলো হচ্ছে অলরেডি কাটা বাছা শেষ, দোয়া পালকা করাও শেষ। আর এই তো
এখানে ভর্তা বানানো হচ্ছে, লেজের লেজের ভর্তা এখানে, আচ্ছা লেজের ভর্তা বানানো হচ্ছে। আর এই যে এখানে কতগুলো মরিচ ভাজা, মরিচ ভাজা দেখলাম নিজেকে সামলাতে পারি না।
সব রান্না বান্না কমপ্লিট। আর তোমাদের সাথে একটু শেয়ার করছি, এখানে হচ্ছে বেগুন ভাজা, কি লোভনীয় বলো তো, এগুলো কিন্তু ইলিশের তেল দিয়ে ভাজা, আর তার জন্য একটু কালো কালো দেখা যাচ্ছে, কিন্তু বিশ্বাস করো খেতে ভীষণ মজা। আর এই যে এখানে ইলিশ মাছগুলো ভেজে রেখেছে, আর আমরা তাকে তাকে দেখছি, হ্যাঁ একটু পরে আমাদের খাবার দিয়ে দিবে, আমরাও এরকম মচমচে করে খাবো, মজা মজা করে। আর এই যে এখানে এখানে যা মরিচগুলো দেখছো আমি সবগুলো খেয়ে ফেলবো, মানে সবগুলো খেলে মনে হবে কি যে আমার মন ভরবে না। আর এখানে অনেক রকমের ভর্তাও আছে, অনেক রকমের সবকিছু।
এখন বাজে রাতের আড়াইটা, মানে দুইটা তেত্রিশ বাজে। আর আমরা হচ্ছে সবাই এখানে বসলাম, এখানে খাওয়ার জন্য সবাই বসছি আর কি, খাওয়ার অপেক্ষা। আর খাবার দাবার অলরেডি দিয়ে দিবে। আর হচ্ছে সবচেয়ে বড় কথা হচ্ছে ভালো লাগছে, কিন্তু আর নেক্সট টাইমে যদি আসি তাহলে ফ্যামিলি নিয়ে আমরা আমরা আমাদের মতো করে আসবো, এই ব্যাপার আসবো না।
হ্যাঁ, কারণ এইভাবে আসলে হচ্ছে একটা একটা সমস্যা হয়, সেটা হচ্ছে নিজের কোনো স্বাধীনতা থাকে না। যে আমি চারটার দিকে ভাত খাবো কিন্তু আমি পাচ্ছি না, বা আমার মন চাচ্ছে যে আমি সকালবেলা যাব বা এখনই খেয়ে চলে যাবো, এরকম পারছি না। একসাথে আসলে বুঝতে পারো একটু স্যাক্রিফাইস করতে হয়। তো যাই হোক, এখন হচ্ছে কখন শুকনো মরিচ দিবে বেশি করে ঝাল ঝাল করে মেখে ভাত খাবো।
খাবারটা আমাকে দিয়ে দিল, দেখো কি মজার একটা খাবার। এখানে মাছ ভর্তা, লেজ ভর্তা, আর হচ্ছে বেগুন ভাজা, বেগুন ইলিশ মাছ, একটু পরে নেব শুকনো মরিচ, ডাল আছে। এটাই খাবার প্যাকেজে এটাই ছিল। আমি দেখি যে আমার মাছটা বেশি বড় হয়ে গেছে, আমার বাইরের মাছটা ছোট হয়ে গেছে। পরে মাছটা একটু চেঞ্জ করলাম, নজরুলের বড় মাছ দিলাম, আমি ছোটটা নিলাম। আর এই যে ভর্তা দিয়ে এখন পেট ভরে ভাত খাবো, বিশ্বাস করো।
হ্যাঁ, বেলেগ সাজাইছি, খাইতে পারি আর না পারি।
আপনি কি ইউটিউবার? ইউটিউবার আপনি তো মনে হয় পালকির মধ্যে ব্লগ করতেছিলেন।
হ্যাঁ, নজরুল বাদ নিস কিন্তু, নজরুল বাদ নে, আমার অনেক ভালোবেসে।
আমি ভাত খাম ভাইয়া, আমার কামড় দিব।
ইলিশ মাছের লেজ ভর্তা বাই এত টেস্ট। তবে এখানে একটা জিনিস দেয় নাই, সেটা হচ্ছে পেঁয়াজের ভর্তা দেয় ইলিশ মাছের তেল দিয়ে। আর এই যে শুকনা মরিচ ভেজে ইলিশ মাছের পেঁয়াজটা, পেঁয়াজের শুধু ভর্তা আর কি, শুকনা মরিচের। এটা কে কে পছন্দ করে আমি জানি না, আমার ভীষণ পছন্দ, আমরা বাসায় মাঝে মধ্যে করে খাই খুব, তবে খুব কম যদি মনে হয় তখন খাই। আর এই ভর্তাটাকে অনেক মিস করছিলাম, যেটা আমরা পার্সোনালভাবে আসছিলাম আর কি। এটা তো গ্রুপে আসা, তোমাদের তো বললাম যে এটা একটা গ্রুপ থেকে আসছি, গ্রুপের নামটা তোমাদের এখানে মেনশন করে দিচ্ছি, রূপসী বাংলা ট্রাভেলস গ্রুপ। এটা কিন্তু অনেক রিজনেবল প্রাইসে তোমরা ঘুরতে পারবা, বাংলাদেশে বিভিন্ন জায়গায় ওরা ট্যুর দেয়। আর আমরা এখানে আসছি কত করে বলো তো, মাত্র পাঁচশো টাকা। পাঁচশো টাকা দিয়ে এখানে আসা যাওয়া খাওয়া দাওয়া যত খরচ আছে এক একজনের। আর আমি আমি আর দীপা আসছিলাম, আমাদের পঁচিশশো টাকা খরচ হয়েছিল টোটালে, তিন হাজার টাকা, সরি তিন হাজার টাকা হয়েছিল আমাদের দুজনের। আর আমরা দুই হাজার টাকা দিয়ে হচ্ছে আমরা ফুল ফ্যামিলি এসে খেয়ে গেলাম। যদিও এটা আমি বলবো না যে খাবারের কমতি ছিল, অনেক বেশি খাবার দিছে, অনেক ভাত ছিল, প্রচুর পরিমাণ খাবার দিছে। আর আমি ভাবছি যে ভবিষ্যতে যদি আরও কোথাও ট্যুরে যাই তাহলে এই এই গ্রুপ থেকে যাব, রূপসী বাংলার গ্রুপ থেকে যাব। আর তোমরা ট্রাই করবা এখানে যাওয়ার জন্য, অনেক রিজনেবল প্রাইসে যাওয়া যায়। একটু এখানে ফলো দিয়ে রাখো, তাহলে সুন্দর সুন্দর জায়গায় যেতে পারবা, অনেক রিজনেবল প্রাইস। আশ্চর্য হয়ে যাবা যে এখানে ঢুকলে যে এত কম টাকা দিয়েও কি ঘোরা যায়। হ্যাঁ ঘোরা যায়। আসলে যারা ঘোরার পাগল, যারা অনেক বেশি ট্রাভেল করতে চাও, তাদের জন্য আর কি এরকম গ্রুপে যাওয়া উচিত আমি মনে করি। থাকা খাওয়া সব কিছুর মধ্যে রিজনেবল প্রাইজে পাওয়া যায়, আর খাবারগুলো কিন্তু অনেক মজার ছিল।
এইখানে অনেকগুলা বাইক নিয়ে মাত্র আসলো অনেকগুলা মানুষ। হ্যাঁ, এই যে দিক দিয়া অনেক ভালো লাগলো বিষয়টা। সবাই সবাই শহর থেকে আসছে, ওনারা আবার কোথায় চলে গেল জানি না, এদিকে আবার চলেও গেল। এই যে আর খাওয়া দাওয়া শেষ। এই যে
এখানে একটা কথা বলি ভাই, আজকে মৃত্যুর মুখে থেকে ফিরে আসলাম। মৃত্যুটা এমন হয় ভালো ছিল। এই গাড়িটা এমন একটা কাহিনী করছে, দেখো কিভাবে গাড়ি চালাইছে। হ্যাঁ, লাস্টে দিয়ে কী করছে যে এরকম আঁকা বাঁকা করে গাড়িটা পড়ে যাচ্ছিলো। আমরা তখন সবাই ঘুমন্ত অবস্থায় ছিলাম, কেউ হার্ট অ্যাটাক করে মরে নাই, এটা আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। পরে আমরা চাইছিলাম যে ওরা একটু নামায়া সবাই মিলে একটু সাইজ করবো, বাট এত সময় ছিল না, কারণ সারা রাত্রের ক্লান্ত বুঝে একদম সারা রাত আমরা সজাগ ছিলাম, অনেক এনজয় করছি অনেক, আলহামদুলিল্লাহ। আর তোমাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, তোমরা যে যেখান থেকে আমার এই ব্লগটা দেখছো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক দিয়ে সুন্দর সুন্দর কমেন্ট করো। তোমাদের ফার্স্ট কমেন্টের উত্তর কিন্তু আমি সাথে।